নাম্বার বলো আর হাড়ির মধ্যে থাকা গুপ্তধন জিতে নাও, বলো।
ইলেভেন।
ইলেভেন।
হ্যাঁ,
ইলেভেন শিওর তুমি?
শিওর।
ইলেভেন, এই হাড়িটা তুলে নাও।
হয়েছে হয়েছে।
ওই যে এই হাড়িটা, পার্পেল কালারের হাড়ি। এখন খুলো না, এখন খুলো না, এই হাড়িটা এখন খোলা যাবে না।
খুলি খুলি,
এই হাড়িটা আগে সবার সবার গিফট করলেও পাওয়া হয়ে যাবে, তারপরে খুলতে পারবে।
তাহলে এখন দেখতে পারবো না কি আছে
না না না, পরের জন আসো, একটা নাম্বার বলো, তুমি চলে যাও।
কথা।
Thirty six.
Thirty six.
হুম।
না, থার্টি সিক্স হলো না, পরের জন আসো কাকি।
থ্রি।
থ্রি।
হ্যাঁ আছে।
থ্রি নাম্বার আছে, ওই যে কর্নারের হাড়িটা, হ্যাঁ হ্যাঁ, ওই হাড়িটা তুলে নাও। থ্রি নাম্বারে হাড়ি পেয়ে গেল কাকি। পরের নাম্বার বলো নেহা।
ফিফটিন।
ফিফটিন। ফিফটিন হয়নি, তুলি বলো।
সেভেন্টিন।
সেভেন্টিন।
হ্যাঁ।
না, সেভেন্টিন হয়নি। পরের জন।
নাইন। নাইন।
নাইন।
হ্যাঁ।
না, নাইন হয়নি। পরের জন। এক থেকে চল্লিশের মধ্যে নাম্বার বলো।
সেভেন।
সেভেন।
হুম।
না, সেভেন হয়নি।
Thirty three.
Thirty three হলো না, পরের জন।
টেন।
টেন হলো না, পরের জন আসো। সব থেকে বেশি হাড়ি কে পাই দেখা যাক, বলো।
এইট।
এইট।
হুম আছে
হ্যাঁ, এইটা আছে। এই নীল নীল রঙের হাড়িটা তুলে নাও, এইটা, হ্যাঁ ওই হাড়িটা তুলে নাও, চলে যাও।
এটা।
পরের জন আসো, তুলি বলো।
টুয়েলভ.
টুয়েলভ আছে, তুলিরও হয়েছে।
কোনটা?
এই যে হাড়িটা, প্রথমের এই হাড়িটা, এই যে হাড়িটা, হ্যাঁ হ্যাঁ, টুয়েলভে একটা হাড়ি পেয়ে গেছে তুলি।
এটা
নাইন।
নাইন।
হ্যাঁ।
নাইন নেই, পরের জন আসো।
Thirty five.
Thirty five আছে, thirty five, pink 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 হাড়িটা, পিঙ্ক পিঙ্ক হাড়িটা, হ্যাঁ হ্যাঁ তুলে নাও।
এটা
আর রইলো মাত্র পাঁচটি হাড়ি, বলো।
সেভেন।
থার্টি সেভেন হলো না।
টোয়েন্টি।
টোয়েন্টি হলো না।
দুই।
দুই হলো না।
Twenty seven.
Twenty seven আছে, ওই যে হলুদ রঙের হাড়িটা। আকর্ষণীয় উপহার আছে হাড়ির মধ্যে, কে পাবে সব থেকে সেরা উপহারটি দেখা যাক। থার্টি হলো না, বলো।
Twenty three. Twenty four.
Twenty four না twenty three?
হ্যাঁ, Twenty four.
Twenty four, এই হাড়িটা, প্রথমের হাড়িটা।
হ্যাঁ আছে।
বাহ, সব হাড়িগুলো চলে গেল, আর এক আর তিনটে মাত্র হাড়ি আছে, বলো।
নাইনটিন.
নাইনটিন হলো না।
Twenty five.
Twenty five হলো না। নেহা তো একাই চারটে হাড়ি পেয়ে গেছে, বলো।
ফর্টি লাস্ট বলেছিলে?
হ্যাঁ, এক থেকে ফর্টি।
ফর্টি।
Forty sure?
না না, ওয়ান।
ওয়ান.
হ্যাঁ।
ওয়ান হলো না, চলে যাও।
Thirty nine.
Thirty nine হলো না।
ফর্টি।
ফর্টি হয়েছে, লাল রঙের হাড়িটা। বাহ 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 বাহ, আর মাত্র দুটো হাড়ি, দাঁড়াও একটু সাজিয়ে দিই হাড়ি দুটো।
ওয়ান বলে না, ফর্টি বলে, তারপরে তো ওয়ান বললে।
এবার পরের হাড়ি, আর দুটো হাড়ি বলো।
কপাল। ফাইভ।
না, হলো না।
Eighteen.
Eighteen হলো না, কাছাকাছি ছিল।
Eighty three.
Eighty three, অনেক বেশি বলে ফেলেছো। পরের জন আসো।
চল্লিশ
ও চল্লিশ পর্যন্ত।
বলো।
Twenty three.
Twenty three হলো না, কাছাকাছি ছিল খুব।
Twenty seven.
না হলো না, কাছাকাছি ছিলে।
Twenty six.
যা হলো না, তুমি অনেকটাই দূরে চলে গেলে।
তুমি তখন আমাকে কি বললে? আমি বললাম টোয়েন্টি এইট, তুমি বললে কাছাকাছি, তার মানে তার উপরে হবে নাহলে নিচে হবে।
হ্যাঁ বলো বলো।
Twenty nine.
আরে টোয়েন্টি নাইন হয়ে গেছে সবুজ হাড়িটা, আর মাত্র একটা হাড়ি। বলো, দেখা যাক।
বাবা পাহাড় হয়ে গেছে তো।
না অত অত বেশি নাম্বার নেই, থার্টি থ্রি অত বেশি নাম্বার নেই যেটা আছে।
হ্যাঁ ও তাহলে কত হবে? Twenty two.
Twenty two না হলো না,
Thirteen.
না কাছাকাছি হলো না।
Twelve.
কাকি আসো।
Thirty one.
না অনেক দূরে। তুলি।
তাহলে ফোরটিন।
ও কাছাকাছি হলো না,
থার্টিন বললাম কাছাকাছি তো। টেন।
না হলো না, অনেকটাই দূরে।
Thirty four.
না অনেক দূরে চলে গেছো। তুলি বলো।
ফিফটিন.
ও কাছাকাছি।
মিথ্যা কথা বলছে। তাহলে কত?
তুলি বলো, নেহা বলো।
সিক্সটিন।
হ্যাঁ সিক্সটিন, এ হাড়িটা পেয়ে গেল তোর নেহা। খুব কাছাকাছি বললাম, তাও তোমরা বুঝতে পারলে না।
পাহাড় হয়ে গেছে নেহার।
সব থেকে কম হাড়ি যারা পেয়েছো তার আগে আনবক্সিং করো।
আমি দুটো, তাহলে কাকির দুটোতেই হয়তো বেশি দামি জিনিস
কাকিও দুটো, আমিও দুটো, সেম সেম।
দেখা যাক কাকি কি জিনিস পাবে দুটো হাড়ির মধ্যে।
আছে। ও
প্রথম হাড়ি না না কিচ্ছু নেই, একদম ভালো ভালো জিনিস আছে, বার করো।
সাপ টাপ নেই তো? ও গয়না,
আরে হ্যান্ডমেড জুয়েলারি পেয়ে গেছে প্রথমে এই কাকি একটা হাড়ির থেকে। তারপরের হাড়িতে কি আছে কাকি খোলো, দেখা যাক।
ও কি
খোলো।
তোমার বরকে দিয়ে দিও।
সুন্দর জিনিস।
আরে কি সুন্দর জিনিস পেয়ে গেছে কাকি একটা, দেখুন গাইস।
দেখো
এবার তুলি খোলো এক এক করে, দেখা যাক তুলির কাছে কি আছে।
বিদেশ থাকে।
আরে প্রথমে গয়নার বাক্স তো তুলির, প্রথমেই গয়না।
সোনা, ও সোনার গয়না, সোনার গয়না
এবার দেখা যাক কি বেরোয় এর মধ্যে থেকে।
কি আছে? ও নেকলেস।
ও গাইস দেখুন কি সুন্দর একটা হার পেয়ে গেছে তুলি প্রথম হাড়িতে।
হুম
এবার পরের হাড়িটা খোলো, দেখা যাক তুলি তোমার পরের হাড়িটাতে কি বেরোয়, দেখা যাক।
ও এটা
আরে এটাতেও তো একটা হার পেয়ে গেছে সুন্দর। দুটো হার ছিল, দুটোই তুলি পেয়ে গেল, নেকলেস দুটো।
ওই দামি।
এইবার নেহা খুলবে এক এক করে।
এখন নেহারটা খুলো বাবা।
এবার নেহা খোলো এক এক করে, দেখা যাক। নেহা সব থেকে বেশি হাড়ি পেয়েছে।
বেশি হাড়ি ছটা,
এই যতগুলো হাড়ি সাজানো ছিল এর মধ্যে একটা শাস্তি ছিল, সেই শাস্তিটা মনে হয় নেহার ভাগ্যে এসেছে।
তাহলে আমরা তো পেলাম না,
না তোমরা মাঝখান থেকে বেঁচে গেলে,
তাহলে এইটাতেই হবে শাস্তি।
আমার বদলে ওরা মাজবে।
কিন্তু নেহার হয়তো ভালো ভালো উপহারগুলো নেহার মধ্যে আছে। খোলো এক একটা একটা করে,
কোনটা খুলবো কোনটা খুলবো?
দেখা যাক। প্রথম একটা হাড়ি খুলেছে।
ও
আরে বাবা, দুশো টাকার চেন পেয়ে গেছে প্রথমে। তারপর একটা খোলো।
ও পছন্দের জিনিস
আরে হ্যান্ডমেড চুড়ি পেয়ে গেছে। তারপর একটা খোলো। খুব সুন্দর সুন্দর গিফট গাইজ হাড়ির মধ্যে থেকে বার হচ্ছে। দেখি কি আছে এটাতে। এটাতে মনে হয় শাস্তিটা আছে লুকিয়ে।
কি আছে?
সোনো স্প্রে, এই যে সোনো স্প্রে আজকে লাস্টে সাজাবো তোমাকে, ঠিক আছে?
লাস্ট এগুলো খুলে নিই, তারপর লাস্টে।
সোনো স্প্রে দিয়ে।
বাবা এটাতেও টাকা।
তারপর একটা হলো, ওরে গাইজ টাকা এটাতেও।
শাস্তি পেলে কি হবে? নেহা সব থেকে ভালো ভালো উপহারগুলো পেয়েছে।
ও, এইটাতেও টাকা, পাঁচশো টাকার বান্ডিল।
আরে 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 বিগ অ্যামাউন্ট পাঁচশো টাকা আর বান্ডিল। পরেরটা খোলো। সবই তো তুমি জিতে গেলে, শাস্তি পেলে কি হবে?
ও, এখানে কত গয়না,
দেখি।
হীরের গয়না পেয়েছে, হীরের গয়না।
আরে সব তো কানের ইয়ার রিংস পেয়ে গেল। তিন দু জোড়া, তিন জোড়া, আর আছে? আরে চার জোড়া ইয়ার রিংস পেয়ে গেছে নেহা।
আছে।
তার সঙ্গে একটা গিফট, আর বড় গিফট পেয়েছি।
হ্যাঁ,
খুব সুন্দর। এবার একটা সুন্দর গিফট পেয়েছে নেহা, সেটি দিয়ে সাজিয়ে দাও নেহাকে খুব সুন্দর করে মুখটা।
এখন একটু সাজিয়ে দাও। আমি পিছন দিকে সরে যাই, নাহলে আমারও মুখ থাকবে।
ভালো করে দেবো, দিলাম, সব জায়গায় দেবো।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
দাও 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 দাও, স্প্রে করো, ভালো করে দাও, মুখে মাখাও,
এখন ঘুরো ক্যামেরার দিকে, বন্ধুরা দেখো, বন্ধুরা দেখো।
ক্যামেরার দিকে ঘোরো। এই যে গাইস, সেরা উপহার, গেম হয়ে গেল।